বাজার ঘাট করে হারি না, ওই থাকি, হয় আলু ভর্তা যাই খাই।
ডাল আর আলু ভর্তাই আপনাদের একমাত্র মানে এখন ভরসা।
হ্যাঁ।
ঠিক মতো চলাফেরা করতে পারেন না, তবু পেটের তাগিদে গ্রামের এ প্রান্ত থেকে ছুটে চলেন ও প্রান্তে মসজিদে মুষ্টির চাউল তোলার জন্য। এখান থেকে 3 ভাগের 1 ভাগ পাবেন, সেটা নিয়ে বৃদ্ধ স্ত্রীকে নিয়ে বেঁচে থাকার একমাত্র ভরসা। ঘরে প্রতিদিন ৫০০ গ্রাম চাউলে এখন তাদের চলার একমাত্র মাধ্যম। একমাত্র সন্তান জন্মের পর মারা যায়, তারপর একে একে ৫ মেয়ে, সবাইকে অনেক কষ্টে বিয়ে দিয়েছেন। তাদের অবস্থাও খুব ভালো না। বেশিরভাগ সময় পান্তা ভাত জাল দিয়ে খিচুড়ি বানিয়ে খান। একবেলা রান্না হলে অন্যবেলা রান্না হয় না। শূন্য চুলায় এভাবেই বৃদ্ধ দম্পতি বেঁচে থাকা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার একটা বয়স্ক ভাতা কার্ড আছে, পাশাপাশি মানুষজন সামান্য যা দেয় তাই দিয়ে চেষ্টা করছে একটু ভালোভাবে বেঁচে থাকার। মানে মানুষজন যদি কিছু হেল্প করে ওইটা দিয়ে একটু বাজার করেন, নাহলে আজকে কি খাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে ডাল পাকামো।
আজকেও ডাল।
জি। আর ৮ বাজে করে খান না তো, টাকা পয়সাও নাই।
একটা ছেলে আছিল, আল্লাহ নিয়ে গেছে। তারপরে ৫টা মেয়া বিয়ে শাদি দেওয়া হলো, কাম কাজি করা হয়, বিয়ে শাদি দেওয়া হইলো। এখন আমি তো ওই মুষ্টি তুলি, তাই দিয়ে চলি, কিছু এখন ই করে পারি না। যে সময় যাওয়া হয় তাই খাই, আল্লাহ দিন নেয়। ১৬ কেজি চাল মাসে তুলি, ওই দিয়ে চলি, যদ্দূর যায় খাই। আর ওই যে ভাতর টেয়াটো আছে যে ওই দিয়ে ওই পালি পারে সেইসব আল্লাহ বাজারঘাট করি। মুরগি কিনবার গেলে পারে ৫00-৭০০ টাকা লাগে, অত আনা সম্ভব হয় না। তে যেটা সম্ভব হয় ডাল ভাত আল্লাহ যা খিলায় ওই খাই। আপনারা যদি আমার এই পাশে দাঁড়ান দেখেন, তে আল্লাহ ভালোভাবে আল্লাহ চলে আসলাম, আমি যে কদিন পয়সা থাকি এই তো।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার নান্দিনা মধু পূর্বপাড়া গ্রামে। যাকে দেখতে পাচ্ছেন ৭৫ বছরের রেফাজউদ্দিন। ওনার একমাত্র সন্তান জন্মের পরে মারা যায়। তার ৫ মেয়ে ছিল, তাদেরকে অনেক কষ্টে বিয়ে দিয়েছে। তিনি দীর্ঘদিন মানুষের বাড়িতে দিনমজুরে কাজ করতেন। স্ত্রীকে নিয়ে ডাল ভাত খেয়ে ভালোই চলছিল। গত ৪ বছর আগে ওনার মাজায় সমস্যা হয়, উনি ঠিকমতো হাঁটতে পারে না। তখন থেকে আর মানুষের বাড়িতে কাজ করতে পারে না। গ্রামের যে মসজিদ আছে, চাউল তোলে, চাউলের মুষ্টির চাউলের ৩ ভাগের ১ ভাগ ১৬ কেজি হয়। সেখান থেকে বিক্রি করে যা হয় কোনো মতো চলার চেষ্টা করে। পাশাপাশি একটা ভাতা কার্ড আছে, প্রতি মাসে ৬০০ টাকা পায়। সব মিলেই দেখা যায় যে বেশিরভাগ সময় তার ডাল আর আলু ভর্তা দিয়ে জীবন চলে যাচ্ছে।
এদিকে শেষ জীবনে একটু ভালো খাবার চিন্তা করলে কিন্তু খেতে পারে না, কারণ তার আয়ের কোনো পথ নেই। তো আমরা চাই ৭৫ বছরের চাচা এবং বৃদ্ধ তার স্ত্রী শাহানুর বানু যেন শেষ জীবনে একটু ভালো থাকে। দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছে, আমরা যদি সবাই চাচার পাশে দাঁড়াই ৫০,০০০ টাকার ব্যবস্থা করি, তাহলে কিন্তু শেষ জীবনে তার খাবার নিশ্চয়তা দিতে পারবো এবং সে হাসি খুশি নামাজ পড়েই কিন্তু পার করতে পারবে। এই জন্য সবাই তাদের পাশে দাঁড়াবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।